সো ফ্রেন্ড, হাছাউনি আপনারা এখন পর্যন্ত ঘর পাইছইন না পাকার সরকারি? যদি ঘর পাইছইন না, তাহলে আজকে আমি আপনাদের যে ঘর পাওয়ার ফর্ম যেটা, ওটা আমি ফিল আপ করিয়া দেখাইমু। আর ফর্মটা কোন জায়গা পাইবা, এর লিঙ্কও আমি নিচে দিয়া দিমু। আর ফর্মটা ফিল আপ করার বাদে কোন জায়গাতে আপনারা জমা দিবা, তাও আমি ভিডিওর লাস্টে কইয়া দিমু। তাহলে আপনারা জানেন যে আমরা ইফিরা নতুন গরর লিস্ট যেটা আইছে, গরর লিস্ট যেটা আরম্ভ হইছে, ফর্ম যেটা বার হয়ে আইছে, এটা কিভাবে ফিল আপ করা যায় সুন্দর করিয়া। আর ফিল আপ করিয়া আমি আপনাদের সামনে ল্যাপটপের মধ্যে গিয়ে ফিল আপ করিয়া গিয়ে দেখাইয়া সুন্দর করে দিমু। এর বাদে ফিল আপ করার বাদে ফর্মটা কোন জায়গায় নিয়ে জমা দিবা, কার কার সিগনেচার লাগবো, আপনার তো ডিবি প্রেসিডেন্টের ফর্ম ফিল আপ করার বাদে সিগনেচারটা লইয়া আপনারা কোন জায়গায় জমা দিতে আমি ভিডিওর লাস্টে করবো। আপনার তো মূল্যবান সময়টা নষ্ট না করিয়া আমি ভিডিওটা আরম্ভ করি। যদি আমার চ্যানেলের মধ্যে নয়া আয়া তখন নয়া যদি নতুন আই তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যদি আগর সাবস্ক্রাইব করা আছে তাহলে আমার তরফ থেকে অনেক অনেক আপনাদের ধন্যবাদ দেই। তাহলে আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওটা আরম্ভ করি। আর আমি ল্যাপটপের মধ্যে গিয়া দেখাইব আপনাদের কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবা। আর ফর্ম লিঙ্ক নিচে দিব, আপনারা ওখান থেকে গিয়াও ক্লিক করি আপনারা ডাউনলোড করিয়া অফলাইনে যারা লেখাপড়া মানুষ আছেন একজন যদি লেখাইয়া আপনারা জমা দিবা। তাহলে ভিডিওটা আরম্ভ করি।
আপনার দেখা গরর নয়া ফর্ম I গেছে অ্যাপ্লাই করার লাগে, আপনারা অ্যাপ্লাই করতে পারবা, আবেদন করতে পারবা কিলা। সর্বপ্রথম আমি দেখাইমু আপনারা কিলা ফর্ম ফিল আপ করবা। ইনো name of head of the family, যার নামে করতা তানোর নাম অনুবয় দিবা। আপনারা দেখতারা প্রথম 1 নম্বরে তানোর নাম, 2 নম্বরে ইনো তান এমএল ফিমেল যেটা আছে ওটা আপনারা ইনো সিলেক্ট করে লিবা। 3 নম্বর ফাদার্স নাম তানোর যেটা আছে ওটা আপনারা বইবা, সুন্দর করে বইবা। আমি যেরকম দেখাই আর ইনো দেখাই age of the head of the family, যান প্রথম অবস্থায় নাম দাঁড়িয়েছে তান বয়স অনুবয় দিবা। 4 নম্বরে তান বয়সটা ইনো লাগবো, বুঝবাইছেনি? বয়স না দিলে হইতো না। আপনার ইনতে সুন্দর করে বয়সটা দিয়া ইনো 5 নম্বরে দেখতে পাত্রা যে holding house number, house number যেটা এটার কয় হোল্ডিং নম্বর, এটা বালা করে দিবা। ও হোল্ডিং নম্বরের উপরে আপনার ইন্তরে গড় দেওয়া হইব। এর বাদে আপনি দেখতে রাখা নেম অফ the slum, এটা আপনারা সুন্দর করে ফিল আপ করে দেওয়া। ওয়ার্ড নম্বর, সিটি, এটা আপনারা দিবা, আপনার ওয়ার্ড না সিটি না কোনো কিছু। এর বাদে মোবাইল নম্বর আপনার যেটা, এটা মোবাইল নম্বরও আপনি সুন্দর করে দিবা, যে মোবাইল নম্বর ইনো দেবা দিবা। এর বাদে ওয়ার্ড নম্বর যে আপনি গাঁৱত থাকুন না কোনো সিটি তখন ওটা দিবা। এর বাদে 6 নম্বরে পার্মানেন্ট অ্যাড্রেস যেটা আছে আপনার আধার কার্ডের যে অ্যাড্রেস ওটা ঠিক আছে নি, ঠিক যদি থাকে তো ঠিক আছে, তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসটাও আপনি দিবা, হাউস ফ্ল্যাট ডোর নম্বর। এর বাদে খর 2 নম্বরে নেম অফ the state, স্টেটের নাম দিবা। এর বাদে ওয়ার্ড নম্বর দিবা, সিটি না ভিলেজ না টাউন ওটা আপনার সিলেক্ট করবা। এর বাদে 5 নম্বরে খর ইনো ডিস্ট্রিক্ট অ্যান্ড স্টেট, আপনার ডিস্ট্রিক্ট আর স্টেটটা অন্য আপনারা লিখি দিবা।
লেখার পরে আপনাইন্তে সুন্দর করিয়া ফর্মটা যদি আপনাইন্তে লেখা পারেন না, তাহলে যে বালা করে যার টাইপিং বালা আছে, লেখতে বালা পারেন, কোনো মাস্টার ধরিয়া আপনারা সুন্দর করে লেখাইবা। 7 নম্বরে ভোটার আইডি কার্ড নম্বর, ইনো আপনাইন্তরে ভোটার আইডি কার্ড নম্বর ইনো আপনারা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কেননা ভোটার আইডি কার্ডের উপরে গভর্নমেন্টে আপনাইন্তরে আর হোল্ডিং নম্বরের উপরে আপনি গড় পাইতা। সুন্দর করে দেখতে পাত্রা। আমি অলপ সামান্য নিচের দিক দিয়ে যাই, স্ক্রল ডাউন করিয়া 8 নম্বরে। আর 8 নম্বর ইনো আপনার তোরে খোয়া ওর দে ইনো প্রথম অবস্থায় যে ও ফ্যামিলির যে সারার হেড যে তানোর নাম অন দিবা। এর বাদে তানোর নাম দিয়া এর নিচে যারা আছেন এরার নাম একে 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 বইবা গরো, আর বাদ বাকি যারা আছেন এর বাদে ইনো আপনি দেখতা রিলেশনশিপ আছে, তান ফুয়া যেইন আছেন তান দিবা। এর বাদে ইনো দেখতে পাতা জেন্ডার এমেল ফিমেল যেটা ওটা অন বইবা। এর তোমার বয়সটা কি লিয়া সারার যতজন আছে এরার বয়স অন দিবা। এর বাদে এরার ভোটার আইডি কার্ড আছে নি না নাই, যারার আছে এরার দিবা, যারার নাই তা দেওয়ার দরকার নাই। এর বাদে আপনারা এগুলো সারা কমপ্লিট করবা, সুন্দর করে লিখিয়ে নিচের দিক দিয়ে যাইবা। সামান্য আমিও স্ক্রল ডাউন করিয়া নিচে যাইবা, নিচে গিয়ে আপনার তোরে সুন্দর করি আমি কি রকম করা লাগে একটা জিনিস আপনার বালা করে লক্ষ্য করা লাগবো, কিন্তু এই ফর্ম সুন্দর করে কিন্তু ফিল আপ করা লাগবো, কারণ যদি হ্যান্ড রাইটিং তোরা খারাপ হয় তাহলে হইতো না। ফর্মটা কোন জায়গায় জমা দিতা এটাও আমি লাস্টে কইমু ভিডিওত। এর বাদে ইনো দেখতা 9 নম্বরে আপনি হিন্দু যদি হইন, হিন্দু মুসলিম, এর বাদ ইনো অনেক তোমার দোয়া আছে, যদি হিন্দু ইয়া তখন তাহলে 01 দিবার, মুসলিম যদি ইয়া তখন 02 দিবা, এর বাদে খ্রিস্টান হইলে 03 দিবা, শিখ হইলে 04 দিবা, এর বাদে জেনসিম হইলে 05 দিবা। ওরকমভাবে আপনারা যদি হইন তাহলে হিন্দু মুসলিম, মুসলিম হইলে 05 আর হিন্দু হইলে 01 যেটা ওটা আপনারা দিবা, খ্রিস্টান হইলে 03 ওটা দিবা, বুঝতে পারছেন? এর বাদে ইনো দেখার 10 নম্বর কাস্ট, জেনারেল যেটা কাস্ট CO 02, ST 03, ST GOB, এটা আপনার জেনারেলটাও সিলেক্ট রাখবা, কেননা 01 মানে জেনারেল, 01টা আপনারা সিলেক্ট করবা। আদার প্রফেশনাল ওইটা ডিসেবিলিটি যেটা এটা আপনারা ইয়েস রাখি দিবা, কেননা এটা ইয়েস রাখা দরকার, এটা আপনার তোর খুবই গুরুত্বপূর্ণ। ইয়েস যদি রাখেন না, নো রাখি দেন তাহলে হইতো না। তাহলে আমি রেড কালার যে দেখাই আর শুদ্ধ চিহ্ন দিয়া এটা আপনারা সুন্দর করে অনু দিয়া আরামসে সুন্দর করে ফিল আপটা করবা। আমি তোমার বালা করে বুঝাইয়া হইয়ার বাংলা ভাষায় হইয়ার বুঝবাইছেন। এর নিচের দিক দিয়া যাইবা, যাওয়ার বাদে ইনো 12 নম্বরে দেখতে পাত্রা আপনি ম্যারেজ না আনমেরিড না সিঙ্গল। যদি মেরিড হইয়া তখন তাহলে আপনি 02 দিবা, আর যদি আনমেরিড হইয়া তখন তাহলে আনমেরিড হইলে 02 আর ম্যারিড হইলে 01, তাহলে আপনারা এটা হিসাব মতো আপনারা দিবা। আর যদি সিঙ্গেল হইন তাহলে 03 দিবা। এর বাদে দেখতরা 13 নম্বরে what are the family owners any house, যে তুমি যেখানে থাকো এখানে মাটি যেখানে এখানে তোমার নাম নি। এর বাদে ইনো if yes the location details locality city state যেটা ওটা বইবা। এর বাদে ইনো লেখা আছে BIF 10 Exempt of hand in the sketch master, এটা আপনারা সুন্দর করে এটা দিয়া দিবা, বুঝছেন নি? এর বাদে 14 নম্বরে দেখা owner details of the existing house, ঠিক আছে নি? এই যেটা আপনি যেখানো গড় দুয়ো খতরা গড় বানাইতে চাইতরা, এইখানোর মাটি তোমার নামে নি না তোমার বাবার নামে না তুমি রেন্টে থাকো না কোনো ভাড়ায় কোনো কোনো লাইনে থাকো, কোন লাইনে থাকো, এটা আপনারা ও ইনো হিসাব দিবা। যদি আপনি ওনার হও তাহলে 01 দিবা, আর যদি আপনি রেন্ট হও 02 দিবা, বুঝতে পারছেন? 13 নম্বর ইনো খর বালা করি আপনার যে monthly income, average monthly income of the household in rate, আপনি কত টাকা পর্যন্ত কামাইন। তাহলে আমরা তো হলে পারি না, আমরা গরিব মানুষ, জেনারেল মানুষ, ইনো আমরা 0 দিলাইমু, বুঝতে পারছেন? এর বাদে ইনো সিগনেচার কর আপনারে signature stamp information of the head of the household, যেইন হেড আছেন তার একটা সাইন অন্য আপনারা দিবা, বুঝতে পারছেন নি? আর গড়ের সারার বড় দেন যার নামে আপনি অ্যাপ্লাই করতরা তানোর একটা সিগনেচার দিবা, সিগনেচার জানেন না টিপসই অন্য মারবা, ও সাইটও আছে আপনারা ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে ওটা। এর বাদে কর সিগনেচার অফ the আবার রিপিট অন্য আবার দেওয়া লাগবো, বুঝতে পারছেন নি? 2 নম্বরেও আপনার অন্য সিগনেচার অন্য দেওয়া লাগবো। দেওয়ার বাদে আপনারা সুন্দর করে অন্য যখন এটা সুন্দর করে দিবা, দেওয়ার বাদে আমি আপনার তোরে দেখাই আর কিভাবে আমি ফর্মটা ফিল আপ করি আর কিভাবে কিতা। যদি আপনারা কোনো কোয়েকশন মনের মধ্যে দেখাইলে কোনো ডাউট থাকে তাহলে নিচে আমার নিচে কমেন্ট করি আপনারা জানাইতে পারো, আমি সুন্দর করে আপনার তোরে দেখাই আর, বুঝতে পারছেন নি? আপনার তোর মনে কোনো ডাউট বাউট থাকলে আপনারা কমেন্ট করবা। আর ওভাবে আপনারা সুন্দর করিয়া ফর্মটাও ফিল আপ করবা। ফিল আপ করার বাদে আপনাইতে দেখুন প্রায় সময় অনেক কষ্ট করা লাগে, মেম্বার ডে টেকা খাওয়ানি লাগে, এর বাদে প্রেসিডেন্টে টেকা খাওয়ানি লাগে, এটা লাগতো না। এটা না করিয়া নিজের মোবাইল দিয়া ফর্মটা ডাউনলোড খান থাকি করতে লিঙ্ক আমি নিচে দিয়া দিব, আপনারা দেখবা। আমার চ্যানেল নতুন হইয়া থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা অন করিয়া দিলেই বা, বুঝতে পারছেন? আর আমি আপনার তোরে দেখাইমু, আপনার যে ফর্ম যেটা ওটা ফিল আপ করার বাদে আপনার সুন্দর করে ফিল আপ করার বাদে আপনার লগে ডকুমেন্ট থাকা লাগবো, Aadhaar card, PAN card, voter ID card, holding number, ration card. Ration card ছাড়া হইতো না, রেশন কার্ডটা আপনার তোর খুবই জরুরি। রেশন কার্ডও লইয়া সারা সম্পূর্ণ জেরক্স লইবা, ফর্ম ফিল আপ করে সারার এক কপি এক কপি জেরক্স লইয়া নিচে সিগনেচার করিয়া অথবা টিপসই করবা, করিয়া আপনাইতে ও ফর্মটা লইয়া আপনাইতর যে ব্লক আছে ব্লকের মধ্যে যাইবা, এর ভিতরে আপনার প্রেসিডেন্টর সিগনেচারটাও লই লিবা, আপনার যে এরিয়ার যে জিপির প্রেসিডেন্ট আছেন তার সিগনেচারটা লইয়া আপনারা নজদিক যে ব্লক যেখান আছে ও ব্লকের মধ্যে গিয়া আপনারা সুন্দর করিয়া এই ফর্মটা জমা দিবা, আপনাদের Aadhaar card, PAN card, voter ID, ration কার্ডের সারা জেরক্স নিয়া, আর পাসপোর্ট সাইজ ফটো আপনার 3 কপি করবা, করিয়া লগে করে লইয়া দিবা, গিয়া ওখানে আপনারা জমা দিবা। তাহলে আপনারা দেখছেন আমি কিভাবে সুন্দর করিয়া অফলাইন একটা ফর্ম ফিল আপ করিয়া দেখাইলাম। আমি মতলব ফিল আপ করছি না, কিন্তু সম্পূর্ণ সারা আপনার ধরে দেখাইলাম। ওভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবা।
ফর্মটা ফিল আপ করিয়া আপনারা আপনার নজদিকর যে ব্লক আছে ব্লকও নিয়ে জমা দিবা। তাহলে আমার ভিডিওটা দেখি আপনাদের কীরকম লাগলো আপনারা কমেন্টের মধ্যে জানাইবা। নেক্সট ভিডিওতে আমি জানাইমু কীভাবে আপনারা অনলাইনে আবেদন আপনার গড় কিলা অনলাইনে মোবাইল দিয়ে অথবা ল্যাপটপ দিয়ে কীভাবে আপনারা করবা, আমি নেক্সট ভিডিওতে আপনাদের দিমু। আমি এই ভিডিও দিলাম অফলাইনে ফর্মটা কীভাবে ফিল আপ করা যায়, আর ফর্মটা কই পাইবা এর লিঙ্ক আমি নিচে দিয়া দিমু, আপনারা ওখান থেকে গিয়ে ফর্মটা ডাউনলোড করিয়া আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবা। আর সেওরও টেঙ্গো ধরা লাগতো না, কোনো দেওয়া ধরা লাগতো না, ডাইরেক্ট ফর্ম ফিল আপ করাই আপনি ডাইরেক্ট ব্লক অফিসারের কাছে নিয়ে আপনি জমা দিবা, আপনার এখানে অ্যাপসট হইব। এর বাদে ভেরিফাই হওয়ার বাদে আপনার ডকুমেন্ট আপনি গড় যদি প্রাপ্যদার হইয়া থাকেন, আপনার আবার ফাঁকার গড় হইলে হইতো না, আপনার মাটির গড় হওয়া লাগবো, খাসা বাড়ি হওয়া লাগবো, খাসা বাড়ির এখন ফটো লাগবো আপনি উবা করাইয়া যে তোমার গড় নাই বলিয়া।
তাহলে আপনারা দেখছেন আমি খুব সুন্দর করে একটা ফর্ম অ্যাপ্লাই মনে করো ফিল আপ করে লাইছি, আপনাদের দেখাইছি জেলা স্টেপ টু বাই স্টেপ। ওলা আপনারা সুন্দর করে ফর্মটা ফিল আপ করিয়া আপনার তোর যে নজদিকের মধ্যে যে প্রেসিডেন্টের সিগনেচারটা লইয়া আপনার জিপি সেক্রেটারি যে আছেন তার সিগনেচার লইয়া আপনার আর ব্লক যে আছে নজদিকের যে যার যে ব্লক আছে ও ব্লকের মধ্যে নিয়ে আপনারা ব্লক অফিসারের কাছে নিয়ে আপনারা জমা দিবা। জমা দেওয়ার বাদে কিছুদিন আপনারা অপেক্ষা করবো, আপনার ডকুমেন্ট যেটা ভেরিফাই হইব। যদি আপনি প্রাপ্যদার হইয়া থাকেন তাহলে আপনি 100% আপনি গড় পাইবা, কিন্তু আপনার একটা খাসা বাড়ির ফটো লাগবো সো আপনার আনা হইতো না, আপনার পাহাড় বাড়ি থাকলে পাইতা না, খাসা বাড়ি থাকলে আপনার 100% পাইবা। তা ওরকমভাবে ফর্ম ফিল আপ করবার আপনার তোর বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দিবা।